হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। এই যে আজকে আপনারা দেখছেন, এটা হচ্ছে কুমিল্লা জেলা muradnagar থানা রামচন্দ্রপুর বাজার। প্রতি সপ্তাহে এটা হাট বসে, প্রতি মঙ্গলবার। তো আজকে এখানে আসছি, প্রায় সময় এখানে জ্যাম লেগে থাকে। আর দেখেন এখানে খেতে বিভিন্ন চাউল ডাউল নিয়ে তারা এই রাস্তাগুলো সাইডগুলোতে মানে হাট বাজারের বিভিন্ন জায়গায় তারা বসে থাকে। তো এখানে আসলে আলহামদুলিল্লাহ মোটামুটি সবকিছুই পাওয়া যায়। যে দেখেন বিভিন্ন চাউল রয়েছে এখানে খাওয়ার জন্য। আরো সামনের দিকে তো আর বিভিন্ন বাজার রয়েছে। তো সামনে এটা কিন্তু ব্রিজে নামার পরেই এই দৃশ্যগুলো দেখা যায়। সামনে কিন্তু বিশাল বড় একটি হাট, আপনাদেরকে দেখাই। আজকে এই সামনের দিক কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চাউল ডাউল গম অনেক কিছুই। এর আগে ওই ভিতরের সাইডের অংশ অনেকবারই দেখেছেন, তো এদিকের অংশটা হয়তো বা খুব কম দেখেছেন আপনারা। তো এটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আজকে দেখা যাচ্ছে কমলা অসংখ্য, কারণ এখন কমলার সিজন। দেখেন কি সুন্দর সুন্দর কমলা গ্রাঞ্জা ছুটছে ভাই, মাশাআল্লাহ। মানে কমলা চারপাশে খালি কমলা আর কমলা, মানে হলুদ হয়ে আছে পুরা। আর সামনের দিকে চলে গেছে মাছ এবং শুটকি বাজার। আর বাঁ দিকে তো আরেক দিকে এই যে সরাসরি bus stand, Ramchandrapur bus stand সামনে বরাবর। তো চেষ্টা করেছি ছোট্ট করে একটু আপনাদেরকে একটু কুমিল্লা রামচন্দ্রপুরের হাটের কিছু দৃশ্য দেখানোর জন্য। ভিডিওটি এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।